আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম একটি ভিডিওতে। আমাদের সম্পূর্ণ সাইট মারা হয়ে গেছে, ছয় রুম সাত রুমের সাইট মারা হয়েছে। এই কাজগুলো হয়েছে, কালকে কোবলা মারবো আর এই কাজগুলো করব। তা আমরা ভাই মধ্যবিত্ত পরিবারের সন্তান বলে কাজ করে খাই, এটা কোনো আমাদের গর্বের বিষয়। আমরা কাজ করি, কারো দাঁড় দাঁড়ি না, কারো কথায়। এখানে কি করা হচ্ছে, শিশুরা শিশুরা দুষ্টামি করতেছে, একটা গাতা করে তারা এখানে পানি জমিয়ে ওরা দুষ্টামি করতেছে, আপনারা দেখতেছেন।